গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনী মন খারাপ করে বসে আছে। নতুন তখন বলছে যে তোমার বাড়িতে কি হয়েছে কমলিনী? কমলিনী তখন বলে কিছুই না। এরপর নতুন বলে এখন আর তুমি তোমার সংসারে আমার কোনো কাজে লাগাতে চাও না, তাই না? আর তখন কমলিনী বলতে থাকে যে এখন তুমি এসব কথা বলে আমাকে চাপ দিচ্ছ, তাই তো? আমার পরিবারের কোন ব্যাপারটা তোমাকে ছাড়া হয়েছে বলো তো? কোন ব্যাপারে তোমাকে আমি ডাকিনি সেটা বলো। হ্যাঁ, আমি ডাকতে চাইনি, তারপরেও তারপরেও আমার জন্য তোমাকে ডেকেছি, কারণ যেই পরিবার থেকে তোমাকে এভাবে অপমানিত হয়ে ফিরে আসতে হয়েছে, সেই পরিবারের জন্য তুমি কত কিছুই না করেছো, কত কি না করেছো, তাহলে সেই পরিবারে আবার তোমাকে কত অপমান করেছে আমার জন্য, তোমাকে কত অপমান তোমাকে সহ্য করতে হয়েছে, সেই সব কিছু সবকিছু আমি কি মানতে পারি বলো? আমি কি মানতে পারি? তখন নতুন বলে কাঁদছো কেন? কমলিনী তখন বলে না, কাঁদছি কোথায়। তারপর কমলিনী উঠে সেখান থেকে চলে যায়। আর তারপর নিজের ব্যাগ থেকে নতুনের জন্য একটা গিফট নিয়ে নিয়ে আসে, একটা ঘড়ি নিয়ে আসে। আর তখন বলে দেখো তো তোমার পছন্দ হয় কিনা। তখন দেখা যাবে নতুন হাতে নিয়ে ঘড়িটা দেখে বলে এত দামি একটা ঘড়ি তুমি আমার জন্য এনেছো? আর তখন কমলিনী বলে এটা কোনো কথা বললে তুমি? এই ঘড়ি থেকেও তো তুমি দামি, তাই না? যে মানুষটাই দামি, আর তাতে তো এটা কিছুই নয়। আর তাছাড়া তাছাড়া তুমি আমাদের জন্য সারাটা জীবন করেছো, সারা জীবন তুমি গুড়িয়ে রেখেছো, আর এখন তোমার জন্য আমার রোজগারের টাকায় যে আমি কিনতে পেরেছি সেটা যে আমার সৌভাগ্য বলো, সেটা তো আমার সৌভাগ্য, আর সেটা তো তোমারই জন্য। তাহলে কেন এসব কথা বলছো তুমি? তখন নতুন খুব খুশি হয়ে যায়। আর তখন বলে তারপরেও কমলিনী তুমি আমার জন্য এতটা ভেবেছো। আর তখন কমলিনী বলে এত বছর তুমি আমাদের জন্য এত ভেবেছো, আর তোমার জন্য এতটুকু করব না বলো, কেন করব না? আর তখন কমলিনী বলে কালকেই তো তুমি চলে যাচ্ছ, চলে যাচ্ছ তুমি। আর নতুন তখন বলে হ্যাঁ, আজকের দিনটা থেকে আমার খারাপ দিন শুরু হলো। কমলিনী বলে কেন খারাপ দিন শুরু হবে বলো তো? এর থেকে তো তোমার আরো ভালো হবে যে তুমি একটা নতুন জায়গায় যাবে, কত সম্মান পাবে বলো তো, কত সম্মান পাবে? এত সম্মান তো তুমি কখনো পাওনি। আর সেখানে তোমাকে কত লোক চিনবে, সবাই তোমাকে কত ভালোবাসবে, তোমাকে সবাই কত সম্মান করবে। আমরা তো কেউ সম্মান করতে পারিনি, আমার ছেলে মেয়ে সবসময় তো তোমাকে অপমান করেছে, ওদের জন্য কত কিছু করেছো। নতুন তখন বলে কি যে বলো না, আমার থেকে আরো সম্মান ব্যক্তি রয়ে গিয়েছে, যার দিকে মানুষ আমার থেকে বেশি চেনে, আমাকে আর কে চেনে বলো তো এত? আর কমলিনী বলে তুমি চলে যাওয়ার পরে তোমার নতুন নতুন কত বন্ধু হবে বলো তো? নতুন তখন কমলিনীর দিকে তাকিয়ে থাকে আর বলে বাচ্চাদের মতো কথা বলছো তাই তো? আর তখন বলে আচ্ছা কমলিনী তুমি যদি এরকম করো তাহলে আমি কি করে যাই বলো তো, কি করে যাই? আমার আমার নতুন জায়গায় যেতে কি ভালো লাগবে? আমি তো তোমার সম্মানের কথা ভেবে তুমি যাতে ভালো থাকো সেই জন্যই তো আমি দূরে চলে যাচ্ছি।
যাতে তোমাকে কেউ কোনোদিন অসম্মান করতে না পারে। তোমার ছেলে মেয়েদের কাছে তুমি সব সময় সম্মানের সাথে থাকতে পারো, তাদের সাথে মিলেমিশে থাকতে পারো। আমার জন্য তোমাকে সবাই অপমান করতো। তখন তো কমলিনী আরো কাঁদতে থাকে। নতুন তখন বলে, প্লিজ কমলিনী, তুমি এভাবে কেঁদো না, আমার তো খারাপ লাগে, তুমি কি কাঁদলে আমার ভালো লাগে? তুমি নিজের খেয়াল রাখবে। আর তখন বলে, তুমি এমন একটা মানুষ যে কারো কোনো কথাই শুনো না, তুমি কারো কোনো কথাই একদম পাত্তা দাও না। আমি একটা মানুষ শুধুমাত্র যে তোমার তোমার পিছনে চিনি চোখের মতো পড়ে থাকতাম, তোমার সবসময় খেয়াল রাখতাম। এবার তো আমি থাকবো না, তাই তোমাকে তো তোমার নিজের খেয়ালটা নিজেই রাখতে হবে, রাখতে হবে তো। তখন কমলিনী কিছুই বলতে পারে না, কমলিনী অঝরে কাঁদতে থাকে। নতুন তখন বলে, শোনো, তোমাকে আমি ফোন করব, তোমাকে আমি ভিডিও কলে ফোন করব, হ্যাঁ সময়টা হয়তো বা মিলবে না, তারপরেও আশা করি কখনো তোমার সমস্যা হবে না। আর তখন বলে কমলিনী যে সমস্যা, কোন সমস্যা আমি ধরেছি বলো তো? নতুন তখন বলে, তারপরেও তোমার ছেলে মেয়েরা এখন বড় হয়েছে, আর তোমার জন্যই তো আমি দূরে চলে যাচ্ছি বলো, যাতে করে তোমাকে কেউ কোনোদিন আর অসম্মান না করতে পারে, অসম্মান করে কেউ যেন কথা বলতে না পারে। তোমার কথা ভেবেই তো এত দূরে যাওয়ার অফারটা আমি নিয়েছি, সিদ্ধান্ত নিয়েছি। তুমি তো জানো সেটা কমলিনী। আমি চাই তুমি সব সময় ভালো থাকো। আমাদের তো দেখা হবে, দেখা হবে না এমনটা তো নয়। তুমি কেন এমন করছো বলো তো? বাচ্চাদের মতো, বাচ্চাদের মতো এরকম ভাবে কাঁদছো, একদম এরকমটা করবে না। বলে, জানো তো এখন আমি ভাবতে পারছি না যে তুমি এখান থেকে চলে যাবে, সত্যি আমি ভাবতে পারিনি, কারণ তোমাকে ছাড়া কখনো তো আমি থাকিনি, এত দূরে থাকিনি। তুমি চলে গেলে যে এত কষ্ট হবে সেটা আমি বুঝতে পারিনি। নতুন তখন বলে, আচ্ছা কেন এরকমটা করছো বলো তো, কেন করছো? কষ্ট পেও না, আমি তো আবার ফিরে আসবো। তাছাড়া আমার কাছে তোমাদের ভালো থাকাটাই না সব থেকে জরুরি। এই যে সমাজের সমাজের কত কিছুতেই আমাদের বাধা, কি করব বলো? সমাজের কথা তো আমাদের মানতে হয়, সমাজের কথা তো ধরি না। আর তখন বলে, কিন্তু তুমি তুমি তো সমাজের কথা ধরো, সমাজের কথা ভাবো, তোমার তো সমাজের কথা অমান্য করা সম্ভব নয়। কমলিনী বলে, থাক এসব কথা বলে আর এখন কি হবে। তারপর কুর্চি খাবার নিয়ে আসে আর তখন বলে, নতুন দা এবার খাবারটা খেয়ে নাও। তখন নতুন বলে, তোমার বৌদি কি খাবে? কুর্চি তখন বলে, আমি তিনজনের মতো খাবার এনেছি, এবার তো খেতে হবে বৌদিকে। আর তখন নতুন বলে যে কুর্চি তুমি তোমার বৌদিকে দেখে রেখো, জানোই তো মানুষটা একদম কারো কোনো কথাই শোনে না, তাছাড়া ও ফটোগ্রাফি ক্লাসও আছে, আবার চেক আপও করাতে হবে। তখন কুর্চি বলে, তুমি তো জানোই বৌদিভাই কারো কোনো কথাই শুনতে চায় না, আমার কথা শুনবে কি না জানি না, একমাত্র তুমি, তোমার কথাই বৌদিভাই শুনতো। এবার আমার কথা না শুনলে বৌদিভাইয়ের বাড়িতে ফোন দিব, তারাই বুঝে নিবে। আর তখন কমলিনী বলে, শোনো আমি না এত তাড়াতাড়ি মরবো না, তোমরা না চিন্তা করো না, এত কেন ভাবছো বলো তো? আর তখন দেখা যায় নতুন বলে, কমলিনী একদম বাজে কথা বলবে না, একদম বাজে কথা বলবে না, এসব কথা বলছো কেন, কি কথা বলছো বলো তো? আর তখন কমলিনী খুব কষ্ট পায়। এরপর নতুন বলে, শোনো, তোমাকে যেটা বলেছি তুমি সেটাই করবে। আমি দূরে যাচ্ছি ঠিক আছে, কিন্তু এমন তো নয় যে আমি সারা জীবনের জন্য দূরে চলে যাচ্ছি। আমি কিন্তু আবারও ফিরে আসব। হ্যাঁ, আমি আবারও ফেরত আসব, তোমার জন্যই ফেরত আসব। আর সেটা তোমার মনে রাখতে হবে। তুমি কিন্তু একদম নিজেকে নিয়ে অবহেলা করবে না। তোমাকে সুস্থ থাকতে হবে, তোমার ছেলে মেয়ের জন্য, সবার জন্য তোমাকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। তখন কমলিনী অঝরে কাঁদতে থাকে। আর নতুন বলে, কমলিনী তুমি কিন্তু এরকম বাড়াবাড়ি করো না, কেন এরকম করছো বলো তো, কেন এরকম করছো? কুর্চি তখন বলে, জানো তো নতুন দা, আসলে আমি না ভাবতেই পারছি না তোমার কাছে আমি কি করে ক্ষমা চাইবো, কারণ তোমাকে তো আমি আমার দাদার জায়গায় বসিয়েছিলাম, তোমাকে আমি সব সময় সব সময় কাছে পেয়েছি, কাছে ডেকেছি। আমার নিজের দাদা কি করলো সেটা তো দেখলামই। এখন আমার না এসব কথা ভাবতেও কেমন যেন লাগছে। আমার জন্য তোমাকে আমাদের ফ্যামিলির জন্য চলে যেতে হচ্ছে। কি করব আমি না কিছুই বুঝতে পারছি না। কিন্তু বৌদি ভাই বা কি করবে বলো তো, মানুষটা খুবই অসহায়। কুর্চি তখন বলে, তবে আমি চাই যে তুমি খুব ভালো থেকো। জানো তো, এই যে সমাজে সমাজের সমস্ত কিছু মানে সরিয়ে যদি তোমরা নিজেদের মতো বাঁচতে পারতে তাহলে আমি খুব খুশি হতাম। তখন নতুন বলে, কুর্চি তুমি তোমার বৌদি ভাইয়ের দিকে খেয়াল রাখো, তুমি না এসব কথা বলো না, বলো না এসব কথা। তখন কুর্চিও খুব কষ্ট পায়, কষ্ট পেয়ে কাঁদতে থাকে। তখন নতুন বলে, আমি তো আবার ফিরে আসব, আমি তো যাচ্ছি কাজে, আমি কাজে যাচ্ছি, কাজ করব, কাজ করে আবার ফিরে আসব। আমি তো শুধুমাত্র তোমার বৌদি ভাইকে যেন কেউ অপমান করতে না পারে তার জন্য আরো বিশেষ করে যাচ্ছি, কারণ আমি এই অপমানটা সহ্য করতে পারি না। আমাকে নিয়েই তো সব যন্ত্রণা, তাই আমি চলে যাচ্ছি। এই মানুষটাকে ভালো রাখার জন্য আমি চলে যাচ্ছি। তখন কমলিনী খুব কষ্ট পায়, খুব কান্না করতে থাকে আর বলে, আমি সহ্য করতে পারছি না সহ্য করতে। আর তখন দেখা যাবে বলতে থাকে, আমি এমনটা যে হবে আমি সত্যি ভাবতে পারিনি নতুনটা করবো, তাহলে কোনোদিনও আমি তো কোনোদিনও তোমাকে যেতে দিতে দিতাম না। তুমি তো এখন চলে যাচ্ছ, কিভাবে আমি থাকবো বলো তো, কিভাবে থাকবো? আমার জন্যই তোমাকে চলে যেতে হচ্ছে। কমলিনীর কথা শুনে নতুন তখন বলে, কমলিনী কেন এমনটা করছো বলো তো, এরকম ভাবে ছেলে মানুষের মতো কাঁদে কেউ? কাঁদে? আর কুর্চি ওইদিকে কাঁদতে থাকে। আর তখন কমলিনীর মাথায় হাত রাখে আহ নতুন, কমলিনীকে শান্ত করার চেষ্টা করতে থাকে। কমলিনী কষ্ট পেয়ে সেখান থেকে উঠে চলে যায় আর সেই কান্নাটা কিছুতেই ধরে রাখতে পারে না। তারপর নতুন কুর্চিকে বলে যে, কুর্চি তোমার বৌদি ভাইকে তুমি একটু দেখে রেখো, মানুষটা কেমন সেটা তো তুমি জানো। আর তখন বলে, আজকে শুধুমাত্র আমি চলে যাচ্ছি তোমার বৌদি ভাইয়ের সম্মানের কথাই ভেবে, কারণ মানুষটা আর কত অসম্মানিত হবে বলো তো, কত অসম্মানিত হবে তার ছেলে মেয়েদের সবার কাছে। আর তখন কুর্চি বলে, জানো তো আমার কি মনে হয়, আমি এই যে সমাজ, সমাজের সমস্ত কথা অপেক্ষা করে বৌদি ভাই নিজের সুখটুকু যদি ছিনিয়ে নিতে পারতো না তাহলে খুব ভালো থাকতো। কিন্তু এই যে সমাজ, সমাজের জন্য সমাজের জন্যই বেঁধে থাকতে হয়, তার জন্য বৌদিভাই নিজের মধ্যে নিজেকে ধরে রাখছে, নিজের কষ্টগুলো না এভাবে অপেক্ষা করতে পারছে না। আর বলে, নতুন দা, আমি তো ভাবতে পারছি না তুমি এভাবে চলে যাচ্ছ। আসলে বৌদিভাই, বৌদিভাই একমাত্র কাছের মানুষ হিসেবে তুমিই তো ছিলে আমাদের পরে, আর তার জন্যই না বৌদিভাই কষ্টটা সামলাতে পারছে না। আমি তো কষ্টটা সামলাতে পারছি না, বৌদিভাই কিভাবে কষ্টটা সামলাবে বলো তো? আর বাড়িতে গিয়ে যে মানুষটা কাঁদবে তারও তো কোনো উপায় নেই। আর তখন বলে, সেখানে তো কতগুলো লোক আছে যারা কিনা বৌদিভাইয়ের প্রতি বড় বড় চোখ করে তাকিয়ে থাকবে আর বলে, এই মানুষটার না কোথাও শান্তি নেই, কোথাও শান্তি পায় না। নতুন তখন এই কথাগুলো শুনে কষ্ট পায়। আর তারপর নতুন বলতে থাকে যে করছি, তারপরেও আমি তো আসবো, আমি তো আর একেবারে সারা জীবনের মতো চলে যাচ্ছি না। তোমার বৌদি ভাই, তোমার বৌদি ভাই আমাকে যখন ডাকবে, যদি বলে যে সে আর পারছে না, তাকে মানে আমাকে তার পাশে প্রয়োজন হোক অথবা দশ বছর পরে হোক, সে যখন আমাকে ডাকবে তার জন্য সব সময় সব সময় আমি নিজে সবকিছু ছেড়ে চলে আসতে পারি। আমার নিজেকেই তো তার জন্য আমি সুখী দিয়েছি, এই মানুষটার জন্য, এর জন্য আমি সবকিছু করতে পারি, আর কারো কথায় আমি এর জন্য ভাবতে পারি না। কমলিনী তখন আসে আর তখন নতুন বলে, আমার খিদে পেয়েছে তো। কমলিনী বলে, হ্যাঁ আমি খেতে দিচ্ছি, আমি তো আর থাকবো না, তুমি তো জানো তোমার কতটুকু খেতে হবে, কিভাবে খেতে হবে, সময় মতো খেয়ে নেবে, ঠিক আছে। তখন নতুন কমলিনীর দিকে তাকায়, নতুন ও কমলিনীর দিকে তাকায়, আর তখন নতুন কমলিনীকে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু কমলিনী খায় না, কষ্ট পায়। তারপর তারপর দেখা যাবে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। কমলিনীর কষ্ট হচ্ছে নতুন বুঝতে পেরে নতুনেরও খুব কষ্ট হয়। তারপর দেখা যাবে এরপর কমলিনী কুর্চি সবাই সেখানে থাকে, আর তারপর সেখানে নতুনও আসে রেডি হয়ে। আর তখন কমলিনী বলতে থাকে, তোমার তো সময় হয়ে গিয়েছে, চলেই যখন যাবে এত লেট করে তো কোনো কাজ নেই, তোমাকে যেতেই হবে। আর তখন নতুন বলে, সত্যি বলছো আমার সময় হয়ে গিয়েছে? আর তখন বলে, হ্যাঁ তোমার তো সময় হয়েছে, তুমি তো এখন চলেই যাবে, নিশ্চয়ই তোমার নিচে স্টুডেন্টরা ওয়েট করছে তোমার জন্য, তারাও নিশ্চয়ই তোমার সাথে যাবে। আর তখন বলে, হ্যাঁ ওই আর কি, কয়েকজন বায়না ধরলো আমাকে এগিয়ে দিয়ে আসবে, এয়ারপোর্টে ছেড়ে তারপর আসবে। তখন কুর্চি বলে, ইস আমরাও তো যেতে পারতাম, আমরা যেতে পারতাম না বৌদি ভাই নতুন তাকে ছাড়তে, নতুন তাকে ছাড়ার আমার খুব ইচ্ছে ছিল। আর তখন দেখা যাবে নতুন বলে, তাহলে চলো না, চলো করছি, গাড়িতে চলে আসবে, তোমাদের না হয় গাড়ি বাড়িতে পৌঁছে দিয়ে তারপর না হয় গ্যারেজে চলে আসবে। তখন কমলিনী বলে, না না, আমি এয়ারপোর্টে যাব না। নতুন তখন বলে, কেন যাবে না? কমলিনী তখন বলে, আচ্ছা তুমি তো এই পর্যন্ত অনেকবারই বিদেশে গিয়েছো, আমি কি তোমাকে কখনো ছাড়তে গিয়েছিলাম এয়ারপোর্টে? যাইনি তো, আমি তো এয়ারপোর্টে যাই না, কারণ আমার কষ্ট হয়, আমি না কষ্ট সহ্য করতে পারি না। বলে, কি হয়েছে কমলিনী, এমন তো না যে তোমার এয়ারপোর্ট যাওয়া বারণ, তুমি তো এয়ারপোর্ট যেতেই পারো। আর তখন এ কথা শুনে কমলিনী তখন বলতে থাকে যে না, আমি যাব না, যাব না আমি। আর তখনই কুর্চি বলে, জানো তো নতুন দা, একটা সুখবর আছে, মা না পুরোপুরি পুরোপুরি বৌদিভাইয়ের কাছে স্যালেন্ডার করেছে, ক্ষমা চেয়েছে সবকিছুর জন্য, মা আসতেও চেয়েছিল, আমি আনিনি। নতুন তখন বলে, ভালোই করেছো, মাসিমার তো বয়স হয়েছে, তাছাড়া তোমরা না কিছুদিন পর বিদেশ চলে আসবে, ব্যাস আমি না তোমাদের দুজনকে আহ পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো, এখানে তো আর তোমাদেরকে ঘোরানোর কিছুই নেই, আর আমি না আসলে তোমরা কিন্তু চলে যাবে, তুমি আর তোমার বৌদি। তখন এই কথা শুনে কুর্চি খুব খুশি হয়ে যায়। তারপর নতুন বলতে থাকে যে হ্যাঁ, তোমাদের যাওয়ার সমস্ত ব্যবস্থা আমি করে দেব। তখন কুর্চি এ কথা শুনে খুশি হয়ে যায়। তখনই দেখা যাবে সেখানে মিঠিল আসে আর বাবিল আসে, আর তখন বলে, নতুন কাকু। মিঠিলকে দেখে খুব খুশি হয়ে যায় নতুন, আর বলে, মিঠিল মা এসেছিস? তারপর বাবিল এসে বলে, নতুন কাকু। তখন বলে যে তুমি চলে যাচ্ছ, আমার খুব খারাপ লাগছে। তারপর মিঠিল বলে, নতুন কাকু তুমি চলে যাচ্ছ, আমি মানতে পারছি না। তখন নতুন বলে, বাবিল তুই তো বলেছিস তুই চলে যাবি আমার কাছে, তাহলে গানটা ওখানে না খুব ভালো হবে, এখানে তো কিছুই হচ্ছে না, আগে গিয়ে আমি খোঁজ খবর নেই, তারপর তুই কিন্তু চলে যাবি, ঠিক আছে? ব্যাস, আর তোদের তো কদিন পরে বিয়ে। তখন এই কথা শুনে বাবিল খুব খুশি হয়ে যায়। এদিকে কুর্চি তখন বলে, থাক নতুন দা, ওকে না আর মাথায় তুললো না, কদিন পর ছেলেটা বিয়ে করবে, এখনো গান বাজনা নিয়ে থাকলে চলবে? তখন এই কথা শুনে মিঠিল তখন বলে, না বিয়েটা তো আর হচ্ছে না, বিয়েটা কি করে হবে? তখন কথা শুনে অবাক হয়ে যায়। আর তখন কমলিনী বলে, মানে কি বলছিস তুই মা? মিঠিল তখন বলে, হ্যাঁ, নতুন কাকু ছাড়া তো বিয়েটা হতে পারে না, নতুন কাকু না থাকলে।